হাই বন্ধুরা, আমি sucharita। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ডিম পাউরুটি টোস্টের রেসিপি। উপকরণে প্রথমেই আমি একটা পাউরুটি, সাদা তেল, টমেটো সস, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, নুন। অবশ্যই নিয়ে নিয়েছি একটা গোটা কাঁচা ডিম। তো হাতে গোনা কিছু সামান্য উপকরণ দেখতেই পেলে, এগুলো দিয়ে কিন্তু আমি কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলবো ডিম পাউরুটি টোস্টের রেসিপি। খুব সহজেই কিভাবে একটা ব্রেকফাস্ট তৈরি করবে তার জন্য কিন্তু এই রেসিপিটা কিন্তু অনায়াসে কিন্তু ফলো করে ফেলো, আর তোমরাও কিন্তু খুব কম সময়ে এই খাবারের স্বাদটাকে উপভোগ করতে পারবে। তো চলো, এইদিকে দেখতেই পাচ্ছ আমি সমস্ত যে নিয়েছিলাম উপকরণের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ গুঁড়ো, সেটাকে মিক্স করে নিলাম। তারপর কিন্তু আমি অ্যাড করে দিলাম কাঁচা ডিমটাকে ফেটিয়ে। তো ভালো করে ফেটিয়ে মিক্স করে নেবো আমি। তো মিক্স করে নেওয়া এদিকে হয়ে গেল আমার। তারপর চলে যাব রান্নার পরবর্তী স্টেপ। তো দেখতেই পেলাম আমি ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো কিন্তু সাদা তেল অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু প্যানের গায়ে ছড়িয়ে দিলাম। তারপর ফেটানো ডিমের গোলাটাকে অ্যাড করে দিয়ে তার মধ্যে কিন্তু পাউরুটিটাকে চেপে চেপে আমি বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছ সেকা পাউরুটি ইউজ করিনি, আমি কিন্তু পাউরুটিটাকে খুব একটা কিন্তু ক্রাঞ্চি করতে চাচ্ছি না, এই জন্য কিন্তু আমি ডাইরেক্ট পাউরুটিটাকে বসিয়ে দিয়েছি। না সেকে, তোমরা চাইলে সেকেও কিন্তু তৈরি করতে পারো, তবে এভাবে কিন্তু খেতে কিন্তু বেশি ভালো লাগে, ট্রাই করে দেখতে পারো। তারপরে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব, আর কিছুই না, খানিকক্ষণের ব্যাপার, তার মধ্যেই তৈরি হয়ে যাবে সকালের জল খাবার। অনায়াসে কিন্তু ট্রাই করতে পারো। তো এদিকে কিন্তু পেটটাও ভরা থাকবে আর খুব কম সময় কিন্তু তৈরিও করে ফেলতে পারবে। তো হাতে কম সময় রয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে কী খাবে, তো অনায়াসে এটা কিন্তু তৈরি করে ফেলতে পারো। তাতে করে খুব ইজি একটা ব্রেকফাস্ট তোমরা পেয়ে যাবে। তো চলো এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পেলে সম্পূর্ণ কিন্তু আমার রান্নাটাকে কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আরেক ঝলক তোমাদের সামনে শো করে দিলাম। এবার পরিবেশন করে ফেলি। তো এক একে দুটো ডিম পাউরুটি আমি বসিয়ে দিলাম প্লেটের মধ্যে। এবার উপর দিয়ে টমেটো সস ছড়িয়ে দিচ্ছি।
আর কিছুই না, তৈরি হয়ে গেল খুব কম সময় ডিম পাউরুটি টোস্ট। তো ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. তোমাদের সকলের সাথে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো আর অবশ্যই কমেন্ট করে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো টাটা।